না।
তা তুলতে পারবে।
হ্যাঁ, যেদিকে যায় তাই থাকলে থাকছে।
ওটা সিলভার কাপের বাচ্চা না?
তিনটে।
পুকুর সাথে ওই
কি?
এইটার দিক মারে।
ওটা উঠে দাও।
কোনটা? এটির মধ্যে মারেন, এটির মধ্যে মাছ আছে।
এটা দেখছি।
আজকে বাড়ি গেলে আজকের এদিকে আও না, তোমার যেদিন কপাল খারাপ হয় সব দিক দেবে। সকাল কেটা বলছে মুই থাকে যাম, মুই বুঝ আর জাল উঠে
পাইলে তোর কেজি কিনি তো পাই।
এই মুই বুঝে জাল আর সুদান লাগে নাই।
কোন সময়? সকালে?
বন্ধুরা,
সকাল পাতো না।
জালটি তোলার জন্য কখন মাছ এসে একটু নাড়া দিবে সেই অপেক্ষায় আছেন।
ও জোয়ার আইসে যাচ্ছে না।
এখানে মাছ এসে যদি জালের সাথে স্পর্শ করে তার শরীর, এরপরে কিন্তু উল্টা মাছ দৌড় দেয়। এই জন্য উনি এখানে বসে আছেন। যদি কোনো মাছ আসে উনি বুঝতে পারবেন এবং সাথে সাথে জালটি কিন্তু উনি তুলবেন যাতে করে মাছটি আটকানো যায়। কেমন লাগছে আমাদের আজকের এই মাছ ধরার প্রক্রিয়াটি, মাছ ধরার ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. दोस्तों, अगर आप हमारे चैनल पर नए हैं तो please subscribe my channel and support me. Thanks for watching this video. বন্ধুরা, এই পর্যন্ত আমাদের চ্যানেলটিতে 850-রও বেশি, অর্থাৎ 850টিরও বেশি ভিডিও কিন্তু আমরা আপলোড করেছি। সেই ভিডিওর মধ্যে রয়েছে জাল দিয়ে মাছ ধরা, মাছ কাটার ভিডিও, বড়শি দিয়ে মাছ ধরা, মই জাল দিয়ে মাছ ধরা, ভেলায় ভেসে মাছ ধরা, চিংড়ি মাছ ধরা সহ নানান প্রকার ভিডিও দিয়ে সমৃদ্ধ রয়েছে আমাদের আজকের এই চ্যানেলটি। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
আমি জায়গায় লিয়ে যাওয়া লাগবে না, আমি জায়গায় লিয়ে।
ক্লাসে।
বাবা এসে ডাকে।
বন্ধুরা দেখুন, বেশ কিছু মাছ কিন্তু উঠেছে, আর সেই মাছগুলো জালটি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে হাতের কাছে নিয়ে আসা হচ্ছে। এরপর কিন্তু এই মাছগুলো এই ঝাঁপিতে নামানো হবে। দেখুন, এই যে মাছগুলো কিন্তু ঝাঁপিতে নামানো হচ্ছে। এবার আবারও কিন্তু জালটিকে ফেলা হবে, জালটি পেতে দেওয়া হবে। দেখুন কি এক অদ্ভুত প্রক্রিয়ায় এই মাছ ধরা হচ্ছে।
আয় তাই না? না
কি হল মাছ?
বন্ধুরা, এখন পর্যন্ত যে মাছগুলো পাওয়া গেছে সেই মাছগুলো কিন্তু এবার আমরা দেখতে পাবো। এবার আমরা দেখতে পাবো এতক্ষণ ধরে কি মাছ পাওয়া গেল।
যাতেই হোক।
দেখুন বন্ধুরা,
হ্যাঁ
ওই তো তেলাপিয়াটা কেজি কত পাবে?
কি মাছ? এদিকে কি মাছ?
এটা হলো বেতি মাছ।
এদি তো মাছ, এদি
বেতি মাছ।
নিচে
ও ও সিলভার সিলভার কার পুঁটি মাছ না।
হ্যাঁ,
সালাম আলাইকুম।
ওই থাকলে তো সেলভার দিয়ে দিতে মাছ বাগান।
না গেছিলাম, তারপর সকালে আর্জেন্ট কাজ ছিল, ডেলিভারি দিয়েছি। কত চাইতেছে নাকি দরদার হইতেছে না?
না হয় না,
না না, দরকার হয় না। এখন নেবে তো ফোন দেবে না।
না ফোন
যে লোক তা বলতে লাগবে।
একটা পাড়া হয়ে দেবেন
হ্যাঁ, যে দুটো যায় রে তাই থাকলে থাকছে।
ওইটা সিলভার কাপের বাচ্চা না?
দুইটা
তিনটে
কেউ কি কোন পুকুর সাথে খাই ওই যে সংকেত দিল ও দাঁড়া
আমি বলতে পারি না।
ওইগুলো কথা কয় আমাকে।
আমি তো খাই পুরি।
বন্ধুরা আবারও কিন্তু জাল পেতে বসে আছেন, আবারও জাল তোলা হবে।
কম নেই। ওই দেখেন মিস মিসান।
নিয়ে গেল না তারপর ওই 10-20 টাকা চাইবেই প্রতি মিস।
এখন বন্ধুরা কিভাবে জালটি তোলা হচ্ছে দেখা যাক কি মাছ ওঠে।
ওই 5 কেজি।
আইতে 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 দেখ।
ঠিক আছে, ঠিক আছে, 200 টাকা।
হ্যাঁ, আপনি বলে কইছে একলা খাইলে পেটে বেশি কইবে, বললে গেলে ভাই পলিথিনে করে লয়ে যেতে।
আয়
হ্যাঁ।
আয় আমার তাই না।
না, 600 গ্রাম ভিতরে কি নিয়ে দেখতে আছে মাছ ধরে।
ও খামার না, হ্যাঁ ও খামার
এত কষ্ট করে মাছ ধরে আলাদা ছিল না।
পোলাটা বাড়তে বাইতে গেছে।
ওই যে ঘাও দিয়েছে মনে হচ্ছে, দেখা যাক ওঠে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছ আইছিল, মাছটা বাইরে গেছে, এই যে টান ধরলো
থাকলে দৌড় দিত, থাকলে দৌড় দিত।
না, বাইরে গেছে। দেখছি মাছটা আমি দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, একটা মাছ ধরতেছে না, আইসেল একটা মাছ আইলে গিয়ে টানতে হয় একটু পর পর, তাহলে বাইরে গিয়ে যায় মাছ, মানে কতক্ষণ পর পর টানতে হয়।
কি উঠাবেন কি দিয়ে?
এই দেখুন,
পড়লো কি এটা?
ও এটা মাছ দৌড়তেছে, টান ধরি এই সময়
কি মাছ পাইলেন এই পর্যন্ত আমরা একটু দেখি।
মধ্যে পাইছি তিন সিলভারের পোনা, আর পুডি মাছ,
সিলভার কাপও পাইছেন আজকে, যাক।
ট্যাংরা মাছ পেয়েছি। দেখবেন।
দেখি একটু কি মাছ।
করা কত জ্বালা, কত টাকা জিনিস।
বন্ধুরা, আপনারা দেখলেন এই পর্যন্ত উনি কি মাছগুলো পেয়েছেন। আমরা আবারও জাল তোলা হবে, তখন আমরা আপনাদের এখনই দেখাবো ইনশাআল্লাহ যে এরপরে আবার কি মাছ ওঠে। আর দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
স্টপ। চলতে আছে। না ডাকতে যাইতেছে। না নাকি কালোনার বান্ডাটা হইতা। একটা কয় মিনিটে ইয়ে ফুল হইবে?